দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়া বাংলাদেশি শ্রমিকদের জন্য শ্রমবাজার আবার খুলেছে। অন্তর্বর্তী সরকার আশা করছে, আগামী কয়েক বছরে দেশটি বাংলাদেশ থেকে বারো লাখ শ্রমিক নেবে, যার মধ্যে প্রায় পঞ্চাশ হাজার জন বিনা খরচে যেতে পারবেন।
গত পরশুদিন মালয়েশিয়াতে এসেছি দুই দিন আগে। এর মধ্যে মালয়েশিয়ার তিনজন মন্ত্রীর সাথে বৈঠক হয়েছে। মালয়েশিয়ার যে স্বরাষ্ট্রমন্ত্রী আছেন এবং হিউম্যান রিসোর্স মন্ত্রী আছেন, ওনাদের সাথে আনুষ্ঠানিক বৈঠক হয়েছে। ট্রেডের যে মন্ত্রী আছেন ওনার সাথে অনানুষ্ঠানিকভাবে আলোচনা হয়েছে। তো এখানে কিছু অগ্রগতি সাধিত হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। প্রথম খবর যেটা, আপনারা জানেন গত বছর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সাহেব বাংলাদেশে গিয়েছিলেন। উনি বাংলাদেশের এখন যে আপনার অন্তর্বর্তী সরকারের যে আমাদের প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত বন্ধু। তো উনি তখন প্রতিশ্রুতি দিয়েছিলেন যে গত বছর যেই বাংলাদেশি শ্রমিকরা মালয়েশিয়াতে আসতে পারে নাই শেষ মুহূর্তে, তাদেরকে উনি মালয়েশিয়াতে আসার সুযোগ করে দিবেন। এটা নাম্বার ছিল সতেরো হাজারের মতো। তো এটা ভিত্তিতে আমরা অনেক আলোচনা করেছি। তো তারা বলেছে তারা ব্যাচ ওয়াইজ নিবে। তো প্রথম ব্যাচ হিসাবে সাত হাজার নয়শো ছাব্বিশ জনের তালিকা ওনারা চূড়ান্ত করেছেন এবং এটা খুব অল্প সময়ের মধ্যে ওনাদেরকে মালয়েশিয়াতে কাজ করার সুযোগ দেওয়া যাবে।
মালয়েশিয়ার পুত্রজায়ায় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান এবং আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল ও মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিমচি কেওয়ার সঙ্গে একটি যৌথ সভায় মিলিত হবেন, যেখানে এ সংক্রান্ত একটি চুক্তি হওয়ার কথা রয়েছে। গত বছর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর আনোয়ার ইব্রাহিম বাংলাদেশ সফরে এলে অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন। বৈঠকে দুই দেশ সম্পর্কে আরও উন্নত করতে এবং অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং রোহিঙ্গা ইস্যুসহ বিভিন্ন বিষয়ে আলোচনা করতে সম্মত হয়। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর আনোয়ার ইব্রাহিম ডক্টর মোহাম্মদ ইউনূসকে বন্ধু হিসেবে উল্লেখ করে বলেন, বাংলাদেশের প্রতি তাদের সমর্থনের কথা জানান এবং শ্রমিকদের সুরক্ষার বিষয়ে কাজ করার প্রতিশ্রুতি দেন।
তো আমরা অনুরোধ করেছিলাম বাংলাদেশে যারা রিক্রুটিং এজেন্ট আছে তাদের সবার জন্য যেন উন্মুক্ত করে দেওয়া হয়, যাতে সবাই লোক পাঠানোর সুযোগ নিতে পারে। এটা আমরা অনেক ভালোভাবে বুঝিয়ে বলেছি। তো ওনারা বলেছেন ওনারা এটা ভালোভাবে বিবেচনা করে দেখবেন, আমাদেরকে অচিরেই ওনারা এই ব্যাপারে সিদ্ধান্ত জানাবেন। তো আমাদের একটা বড় অগ্রগতি যেটা হয়েছে, আমি মালয়েশিয়ার যে ইন্টেরিয়র মিনিস্টার আছে ওনাকে রিকোয়েস্ট করেছিলাম, আমাদের শ্রমিকরা মাল্টিপল ভিসা পায় না, সিঙ্গেল এন্ট্রি পায়, অন্য দেশের শ্রমিকরা পায় মাল্টিপল এন্ট্রি। তো এটা নিয়ে অনেক বেশ কিছুক্ষণ কথা হয়েছে। উনি আমাদেরকে শুধু প্রতিশ্রুতি দেন নাই, ওনার সাথে যারা কর্মকর্তারা ছিল তাদেরকে এই ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন।
মালয়েশিয়া আগামী কয়েক বছরে প্রায় বারো লাখ শ্রমিক নেবে এবং দেশটিতে সাধারণ শ্রমিকদের বেতন মধ্যপ্রাচ্যের দেশগুলোর চেয়ে বেশি হবে। সংশ্লিষ্ট কর্মকর্তারা মনে করেন, এই শ্রমবাজার উন্মুক্ত হলে বাংলাদেশ উপকৃত হবে এবং রেমিট্যান্স প্রবাহ আরও বৃদ্ধি পাবে। দূতাবাসের কর্মকর্তারা জানান, শ্রমিক পাঠানোর ক্ষেত্রে এজেন্সির চেয়ে শ্রমিকদের কল্যাণ এবং কম অভিবাসন খরচকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। তারা আশা করছেন, শ্রমিকরা স্বল্প খরচে নিরাপদে যেতে পারবেন।
কি পাসপোর্ট করার ভয়ে বিদেশ যেতে পারছেন না? অনেক ঝামেলা মনে হচ্ছে? তাহলে ভয়ের কিছু নেই, আপনার পাসপোর্টটি আমরাই করে দিতে পারব। মাত্র একুশ দিনেই পাসপোর্ট পাবেন ঘরে বসেই। আর এজন্য যে সকল ডকুমেন্টস আমাদেরকে দিবেন, আপনার জাতীয় পরিচয়পত্রের সামনে ও পেছনে স্পষ্ট ছবি তুলুন। এরপর ছবিটি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে এক্ষুনি পাঠিয়ে দিন। আমরা আপনাকে সামারি পেজ দেব। আপনার টাকা আপনি ব্যাংকে জমা দিবেন। যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
শ্রমিকদের স্বার্থ রক্ষা করে মালয়েশিয়া সরকার আগামী কয়েক বছরে বারো লাখ শ্রমিক নেয়ার সিদ্ধান্ত নিয়েছে, যার মধ্যে প্রায় পঞ্চাশ হাজার বিনা খরচে যেতে পারবেন মালয়েশিয়ায়। Kamrul Islam, news desk.